আমি কম্বল গায়ে দিয়ে ভিডিও করি আর যা গায়ে দিয়ে ভিডিও করি, বেশ করেছি, তোর বাপেরও খাই না তোর বাপেরও পরি না, ঠিক আছে? তাই আমার ভিডিওতে এসে ফালতু কোনো কমেন্ট করতে যাবি না, ঠিক আছে? আমি কম্বল গায়ে দিই কি ছেঁড়া কাঁথা গায়ে দিই, তাতে তোর বাপের কী রে? যাই হোক, অনেকে ভাবছো যে কি হলো, আমি এরকম কথা কেন বলছি। আরে ভাই, এই যে কম্বল গায়ে দিয়ে দু একটা ভিডিও বানিয়েছি, একজন এসে কমেন্টে বলছে কি কম্বল গায়ে দিয়ে ভিডিও করো, তোমার কি কোনো সোয়েটার টোয়েটার নেই? আরে ভাই, আমার যেটা সামর্থ্য বা যেটা ইচ্ছা যেটা পছন্দ আমি সেটা পরলাম, তোমার এই ধরনের কমেন্ট করার কি দরকার আছে ভাই? তোমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি? আমি কম্বল গায়ে দিয়ে ভিডিও করেছি, ঠিক আছে। দেখো, আমি সকালে ঘুম থেকে উঠে দু একদিন হয় কি, এই কম্বলটা হচ্ছে ছোট, মানে আমার রান্না টান্না করতে হয়, আমি দেখা যাচ্ছে ভালো সোয়েটার টোয়েটার পরি না বা ওই সময় পরি না, আমি দেখা যাচ্ছে হুট করে এই কম্বলটা গায়ে জড়িয়ে নিই, ঠান্ডা হাওয়া চলে যেদিন। আমি আবার কি জানো তো, আমি হচ্ছে কাজ করতে পারি না, মানে কম্বল গায়ে দিয়ে কোনো কাজ করতে পারি না, সেজন্যই। কিন্তু এই ধরনের কমেন্ট, মানে কতটা ছোট মনের মানুষ হলে এই ধরনের কমেন্ট করে বলো তো দেখি, মানে এতটা ছোট মনের মানুষ। আমি এখন ভিডিওটা করছি, দেখো এই যে রান্না করছি, তোমাদেরকে দেখাই, এই যে কাঠে রান্না করছি কালিতে। তো আমি এটা পরে আছি, আমি যেমন থাকি। ও, আর একজন কমেন্ট করেছে কি আমি হচ্ছে পাগলের মতো থাকি নাকি, আমি হচ্ছে চুল টুল আঁচড়াই না। আরে ভাই, আমার সকালবেলা অনেক কাজ থাকে, আর আমারও তো সেজে গুজে ক্যামেরার সামনে আসার কোনো কোনো ইচ্ছা নেই। আমি যেমন ঠিক তেমন সকালবেলা কাজ করছি, করতে করতে এই যে চুল আধা আছে, আধা খুলে গেছে। ও পাগল বলো যাই বলো, ওতে আমার কিছু খেয়ে দেয়ে কোনো কাজ। আমি আমার সন্তানকে পড়াই, আমি আমার ঘরের কাজ করি, আমি আমার সংসার সামলাই, ব্যাস এইটুকুই। এরপরে ভিডিও করতে ইচ্ছা হয় করি, তোমাদের যদি ভালো লাগে দেখো, লাইক কমেন্ট করতে ইচ্ছা হলে করো, শেয়ার করতে ইচ্ছা হলে করো, না ইচ্ছা হলে না করো, না দেখতে ইচ্ছা হলে না দেখো, পেরিয়ে যেতে পারো। তাই বলে বাজে কমেন্ট কেউ করো না, ঠিক আছে? আমি বাজে কমেন্ট করার মতো কোনো কাজ করি না। তোমরা যে বাজে কমেন্ট করছো কিছু লোক এসে, তোমরা যে কারা আমি কিন্তু সেটা চেনার চেষ্টা করছি, মনে হচ্ছে যে কারা, আইডিয়া একটু করতে পারছি, কিন্তু তারপরেও বাজে কমেন্ট করো না, ঠিক আছে? বাজে কমেন্ট না করে ভালো কমেন্ট করো, আর যদি না করতে ইচ্ছা হয় মোটে কমেন্ট করো না। যাই হোক, তোমরা তো বুঝতে পারলে তাহলে আমার কত কাজ করতে হয়, কত কিছু করতে হয়। সকালবেলা আমার ওভাবে এক্সট্রা সেজে গুজে ভিডিও করার সময় নেই, কিন্তু YouTube প্ল্যাটফর্ম, ফেসবুক প্ল্যাটফর্ম এরকম একটা প্ল্যাটফর্ম যে এখানে ভিডিও দিতেই হবে রোজ। তো আমি অনেক দিন যাবৎ ভিডিও ছেড়েই দিয়েছিলাম, তারপরে ভাবলাম না ভিডিও করে দেখি, আর এক মাস ভিডিও করব, যদি হয় হলো, না হলে গেলাম। আমার এখন বর্তমানে আমার ছেলেকে নিয়ে আমার টেনশনটা বেশি, ওকে পড়াশোনা করাতে হবে, ওর পেছনে পড়ে থাকতে হবে, এটাই। আমি কিন্তু ওর পেছনে রাত দিন পড়ে থাকি, তারপরে রইল আমার সংসারের কাজ। আমি কিন্তু ওকে সবসময় অল টাইম পড়াই বলতে পারো, মানে শিখাই একটার পরে একটা। তো যাই হোক, ফার্দার এই ধরনের কমেন্ট করো না। আর যদি করতে ইচ্ছা হয় অন্য কারো ভিডিওতে গিয়ে করো, আমার ভিডিওতে এই ধরনের লোক আমি চাই না। বেরো, বের হয়ে যাও, যত সব ফালতু।